এই ভালো পেঁপে।
বৃষ্টি আর থামবেও না, টিপ টিপ তো বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। আর তুমি ছাতা নিয়ে যাওনি? ছাতাটাও তো বাড়ি নেই, সেই তো আমার মেথি রেখে এসছো না?
ছাতা সেই রেখে এসেছিলাম অনুমতি।
হ্যাঁ, ওই জন্য ছাতাটা নিয়ে যায়নি, আর বলছেও না। আসো, বাজারে গেছিল, বাজার থেকে চলে আসলো বাজারটা। বাগানে ঘাস হয়ে গেছে কিন্তু প্রচন্ড।
4-5 দিন আমি আসি না তো,
কি আমিও তো আসি না, আমি ওই আসি যেটুকুনি প্রয়োজন ওইটুকুনি মিটিয়ে নিয়ে চলে যাই। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের পর্বটা শুরু হচ্ছে একদম এই রিমঝিম বৃষ্টির মধ্য দিয়েই। আর বাগানে এসেছি একটু পুঁই শাক নিতে। আর আজকের মায়ের শরীরটা আবারও সারা দিনটা খুব ভালোভাবে গেছে, কিন্তু আজকে সকাল থেকে আবার একটু পেটে ব্যথা করছে। তবুও কি করব, বাবা আছে বাড়িতে, রান্না বান্না না করলেই তো হবে না। সমস্ত কিছুর মধ্যে দিয়ে রান্না বান্নাটা আগে করতে হবে। আর বৃষ্টি ভালোই পড়ছে দেখছি, একটু জ্বালানি কাঠ আনতে যাওয়ার কথা ছিল, তাও সময় পেলাম না। দেখি বিকালের দিকে আনতে যেতে পারি কিনা, কারণ উনানের ধারে তো শুকনো, তেমন কাঠও নেই, কটা নারকেলের ছিবড়া তো জ্বলতেই চায় না। রান্না হবে সেই সুন্দরবন থেকে আসার পথে ধরেছিল নদীর ঘাট থেকে, তো সেটা তো দেখানোও হয়নি। কাঁকড়াটা কিন্তু এখনো জ্যান্ত আছে, একটাই কাঁকড়া। তো অল্প একটু পুঁই শাক নিয়ে নেবো, ওই কাঁকড়া দিয়ে রান্না হবে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এই বাগানে এসে এসে দেখছি এই উচ্ছে গাছে উচ্ছে ধরে আছে, আসা হয় না তেমন করে, আর দেখাও হয়।
সবে শুরু হলো।
হ্যাঁ, উচ্ছে তুলে নি, তো গাছে ফাইন উচ্ছে হয়ে আছে দেখো,
নাও একটা নাও। হ্যাঁ ওই তো নিচে এটা।
এই দুটো হয়েছে তো, এই তো, এই না দেখো, এই একটা আর এই একটা, এই একটা কচি আছে।
হ্যাঁ নাও দুটো নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, ওই দুটোই নিয়ে। কচিটা বাদ দিয়ে দাও। গত বছর এরকম সময় আমাদের বাগানে প্রচুর সবজি হয়েছিল,
হ্যাঁ, কত সবজি হয়েছিল, ঝিঙে থেকে শসা থেকে এ গাছে হয়েছে।
হয়নি এখনো, তো হবে গাছের যা।
ডালটা উপরে তুলে দিই নাকি? এই দেখো কত কচি কচি এসছে, উচ্ছে গুটি এসছে, তাই না?
হ্যাঁ
এখানে দেখো কত গুটি এসছে এক জায়গায়, পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
দুটো উচ্ছে নিলাম।
ঢেঁড়সও হয়েছে, একটা হয়েছে বড়, তুলে নাও, নাই পোক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নেবো, লাল পুঁই শাক তুলে নেবো।
যা পুঁই শাক, পুঁই শাক লাল আর সাদা, তোমার একটুকু তো নেবে।
না না,
আর আমরা
এই বাগানে আরেকদিন ঘুরতে হবে সময় করে, বুঝলে? কারণ ঘাস হয়েছে দেখছি চারদিকে, এই দিকটা তো বেশি ঘাস হয়েছে। আর আমাদের এই সম্বল তো এই বাগানটাই, এই ছাড়া তো আর বিশেষ কিছু নেই। তো দেখি একটু ঢেঁড়স আছে কটা তুলে নি। দেখো কি এটা, ঝুড়ি দিয়ে উঠি উঠি ঝুড়ি দিয়ে ঢেকে দিচ্ছে। কি বলো তার ভিতরে কি? বলে কি মশা লাগছে?
কাংড়া, ওটা বলো কাংড়া।
কাঁকড়া। এই দেখো, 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 কি বলো তো? এই সেই নদীর কাঁকড়াটা। আমি
এটা আসার সময় জেটি ঘাটের উপরে জল ছিল তো, ভাটা নেমে গেছিল আর নামতে পারিনি, আর তখন ধরে নিয়েছিলাম। আরও একটা ছিল, তো আর একজন ধরেছে।
আলবি আনন্দ করছে দেখো।
এটার বড় ডাঁড়া নেই, কিন্তু আর যেটা ছিল সেটা বড় ডাঁড়া ছিল।
এই এই চলে যাস না। নেবে তুমি হাতে নেবে? নেবে নাও। পালাচ্ছে আর বলছে হ্যাঁ। একটাই কাঁকড়া পেয়েছিল যেটা সেটাই। তবে কাঁকড়াটা কিন্তু নরম, খোলাই যে একদম নরম
হ্যাঁ, খোঁজ বদলেছে।
মনে হয়, খোলস বদলেছে তো ওই জন্য নরম হয়। যে কাঁকড়াগুলোই নরম হয় আবার খেতেও বেশ টেস্ট। যাই হোক নিয়ে এসছে, আর বাজার থেকে কিনে এসছে, এখন আমিও দেখিনি, বার করে দেখি কি কি নিয়ে এসছে। পেঁপে নিয়ে এসছে, বাবা এত বড় পেঁপে, ভালো হয়েছে কিন্তু পেঁপেটা এনেই, কারণ মায়ের একটু শরীরটা খারাপ তো, একটু পেঁপে একটু জিরা বাটা দিয়ে রান্না করে দেবো।
বড় পেঁপে নিয়ে এলাম,
বড় পেঁপে, পেঁপেটার ভিতরটা মনে হয় ফাঁপা জানো, আর ভেতর এটা
1 কেজি 200 গ্রাম ওজন। না, গায়ে আঠা ভর্তি, সবে পেড়ে নিয়ে এসছে, তা নিয়ে এলাম।
হ্যাঁ, তবে টাটকা পেঁপেটা একদম টাটকা। কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কার একটাই অসুবিধা এখন বৃষ্টির সময়ে, কারণ যারা সবজি ব্যাপারী তারা তো সবাই আর ছাউনি দিয়ে ব্যবসা করতে পারে না, খোলা থাকে, আর একটু জল পেয়ে গেলেই এত লঙ্কা আনছে, কিন্তু ঘরে রাখতেই পারছি না, বোটা ছাড়িয়ে রাখছি, তবু এই যে এনেছে তো পচে গেছে, যে মুখের দিকটা জল পেয়ে একদম পচে গেছে। সে আইলা মাছ যাক ভালো হয়েছে, কেটে নিই আমি আগে, তাহলে পেঁপেটা কেটে জলে দিয়ে দিই, তারপর পুঁই শাক, কাঁকড়া মাছ এগুলো কেটে নেবো।
হ্যাঁ, নাও নাও,
আচ্ছা তাহলে রান্না হবে কি দিয়ে, কি কি করবো? মাই তো বলে দেয় যে আমি তো একা একা রান্না করতে পারি না, যেটা সত্যি কথা, মা একটু বলে দেয় বলে আমার আর ভালো হয়।
ইয়ে পুঁইশাক করো
আচ্ছা আর উচ্ছে ভাজা করবো, পেঁপেটা আগে কেটে জলে দিই, দিয়ে আর আটাটা ছেড়ে যাবে তাহলে।
করো, দাও।
হ্যাঁ ভালো পেঁপে,
বাবা আমার হাতে তো ব্যথা লেগেছে, আমি পেঁপেটাই তুলতে পারছি না।
পেঁপেটা ভালো, নিঃসন্দেহে ভালো।
আওয়াজ হচ্ছে না
আওয়াজ হচ্ছে এবং
আমার হাতে একটু। এ বাবা, পেঁপেটার ভিতরে একটুকুও দানা নেই দেখো, মনে হচ্ছে ভালো পেঁপে হতে পারে, টাটকা পেঁপে। আর ভিতরটাও হুম হুম শব্দ হচ্ছে, বলে শব্দ হলে নাকি একটু ভালোই হয়।
শক্ত, ভালোই শক্ত।
পেঁপেটা ভালো হবে মনে হয়। পাতাগুলো ফেলে দিচ্ছি।
হ্যাঁ বাড়ি আছে বিশেষ তো, ওই জন্য পাতার প্রতি অত মায়া নেই।
অবশ্যই হলে নষ্ট আর না হলে কষ্ট, এই কথাটা তো খাঁটি সত্য কথা একদম।
তাই দেখছি বাড়ি আছে তো, ওই জন্য পাতার প্রতি কোনো মোহই নেই, মায়াও নেই।
না, কারণ পুঁই শাক কিরকম খাবে তুমি? এরকম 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 বড় ডাঁটা সব রকমই আছে, কোনো ব্যাপার না। পুঁই শাক তো খেতেই হবে, তাই না? তবে সব রকম ব্যবস্থা আছে বাগানে, এ বাগান ও বাগান সব বাগান মিলিয়ে বড় বড় ব্যবস্থা, মানে ছোট্ট থেকে বড়।
মা জানো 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 দড়ি জানো
অলিভিয়া আর ঐশিকা খেলছে। অলিভিয়া তো বেশ কিছুটা সময় কাটায় মায়ের সঙ্গে।
কোনে কই
বাবা কি কই,
মাছ
কাঁকড়া, কাঁকড়া খুঁজছে, সেই কাঁকড়াটা এসে খুঁজছে কই।
কাঁকড়া কোথায়?
কই ওই
ওইটা, এটা কি
এটা কাকড়া কাকা।
কাঁকড়া? তুমি খাবে?
আসো আমরা দড়ি টানবো। আনো
সেটা খেয়ে নাও, খেয়ে নাও।
কই
কই? ওই তো ওখানেই আছে সোনা, তুমি দেখো ভালোভাবে।
নেই নেই আনো আনো কই কই
কই?
বসিয়ে দিলাম, এদিকে সব কেটে কুটে ধুয়ে নিয়েছি, কারণ মা একটু হেল্প করে। তো মা তো শরীর খারাপ, তো এখন একটু ঘুমোচ্ছে। আমি বললাম ঘুমোক, ততক্ষণে আমি রান্নাটা করে নিই। তো এক হাতে করবো বলে সব গুছিয়ে নিয়ে এসেছি, কিন্তু এখন উচ্ছেটা কিন্তু কাটা হয়নি, তো উচ্ছেটা কেটে নেব। আর এদিকে এই মাছগুলো কেটে আর ঝুড়িতে জল ছড়াতে দিয়েছিলাম। মাছটা বিশেষ ভালো না, একটু নরমও আছে, এই যে একটু নরম নরম আছে মাছটা। তবুও এই মাছটা একটাই গুণ, যে এই মাছটা ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়।
তাছাড়া নদীর মাছ, বরফের মাছ তো নরম হয়ে যায়, কিছু করার নেই।
এই দেখে নাও।
এইখানে তো
না না, এই মাছের একটাই গুণ ভালো, বললাম না যে মাছ শক্ত হয়ে যায় ভাজলে।
আমাদের তো এইখানে অগত্যা কিনতে হয়।
পাশের বাড়ির বউটা এসে বলছিল না যে আমি গিয়ে দেখি আর মাছ নেই বাজারে, মাছওয়ালারা আসেনি, রাত্রি তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো ওই জন্য মাছওয়ালারা আসেনি।
হ্যাঁ,
তা তুমি
মাছে নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে নিই।
সে পচা হোক গলা হোক যাই করে দিনটা তো পার করতে হবে আমাদের।
না সত্যি সত্যি নরম। ছোট ছোট একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো মাছটা। আর পেঁপের তরকারিটা বসিয়ে দিয়ে আমি উচ্ছেটা কেটে নেব। যাই হোক, কড়াটাও গরম হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখন একটু তেল দিয়ে দেবো। বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। আর ওর দাদু ভাই আছে, ঐশিকাকে একটু দেখে আসতে যাবে বলে রেডি হয়ে বসে আছে ওরা দুজনে ঘরে। তো নরম মাছ তো দেখালাম, কিন্তু ভাজলে দেখবেন শক্ত হয়ে যাবে। এই সামুদ্রিক মাছের এটা একটা মজার ব্যাপার কিন্তু না, যে নরম মাছ ভাজলে শক্ত।
হ্যাঁ সে তো
আর বিশেষত আমাদের বাড়িতে মিষ্টি মাছ সেভাবে খাওয়া হয় না, মানে খুব বিপদে না পড়লে মিষ্টি মাছটা কেউ খেতে চায় না, ওই জন্য মিষ্টি মাছটা নিয়ে আসিনি, না হলে মিষ্টি মাছই হয়তো নিয়ে আসতো।
না, আবার মিষ্টি মাছের কাঁটা বেশি তো কেউ ওই।
হ্যাঁ, অলিভিয়া ছোট, ঐশিকাও খেতে চায় না, কাঁটা বেশি বেশি খুব অসুবিধা হয়। এই যা হোক নদীর মাছ, আর কাঁটাও নেই, কম কাঁটা, খেতেও পারবো ওরা দুই বোনে ভালো। এবার আমি উচ্ছেটা কেটে নেব, মাছ ভাজাটা এদিকে হতে থাকবে।
আজ ওই শিকার কিন্তু আমাদের আর কারোর কাজ পছন্দ হচ্ছে না।
না, ওর
দাদুভাই আসার পরের থেকেই বায়নাও ধরছে দাদুর কাছে খাবে, যেন অলিভিয়ার চেয়ে ছোট হয়ে গেছে।
বায়নাও ধরেছে, স্কুলেও যাবে।
স্কুলে যাবে দাদুর সাথে, মানে রেডি হয়ে বসে আছে।
আজকে দাদুকে যেতে দেবো না বাড়িতে।
দাদুকে যেতে দেবে না,
না, কালকে দাও না,
আর তোর প্রত্যেকদিন গালে দিলে ভাত।
কেন, কারণটা কি? তুমি যে যেতে দেবে না?
কারণটা যেতে দেবে না কেন?
কালকে আমার জন্মদিন না।
তোমার জন্মদিন তো দাদু ভাই কি করবে?
থাকবে।
থাকবে কেন, থেকে কি করবে?
হুম
জন্মদিনে কি হবে? তাই কিছুই তো হবে না।
হুম
কিছুই তো হবে না জন্মদিনে দাদু, কিছুই হবে না।
হবে হবে।
তাহলে আমরা রওনা হই স্কুলে যাওয়ার টাইম হয়ে
হুম।
যাবে একটুখানি দেরি করো, বৃষ্টি পড়ছে তো বাইরে, বৃষ্টিটা পড়ছে।
যাচ্ছে।
একটা ছাতা দুজন মুড়ি দিয়ে চলে যাবে। এবার একটা রেনকোট ইমিডিয়েট কিনতে হবে। ওই শিখা ছাতাটা নাও, দাদু সাইকেলটা ঘুরিয়ে নিক।
সাদা সাদা খেলাও,
দাঁড়া।
জলে পা দিও না,
এই দাঁড়া, তুই ওখানে দাঁড়া, দাদু ভাই নিয়ে নেবে।
ওখানে দাঁড়া।
হুম, কত
ছাতাটা তুমি ধরো,
হয়েছে? কি ওরম ব্যাপার বললে হবে?
দুই হাতে ধরো, ছাতা দুই হাতে ধরো,
ছাতা দিয়ে কোথায় হাত খুঁজছে?
দাদুর ধরা দরকার নেই। হ্যাঁ, দাদুর মাথার উপর ধরো, ওই শক্ত করে ধরো।
এক হাতে ধরো আর এক হাতে এখান ধরো, উঁচু করবা, উঁচু করো। হয়েছে? অত অত ইয়ে করলে হবে না। দেখি আর উঁচু করো, তোমার দিকে।
অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে আর অর্ধেকটা ভাজা চলছে।
মাছ ভাজা তেলে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। আর জলে তো কিছুক্ষণ এই ভালোভাবে মশকে ধুয়ে নিয়েছি পিঁপেটা অনেকবারই, আর তারপরেও একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আটাটা ভালোভাবে ছেড়ে যায়। তো মনে হচ্ছে ছেড়ে গেছে। তো এবার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন পিঁপেটা দিয়ে দেবো। মাছটা কিন্তু খুব নরম ছিল, কিন্তু এই যে ভেজেছি একটুও কিন্তু ভাঙেনি, এরকমই গোটা গোটা আছে সব মাছ। এই মাছ এই জন্য সবাই প্রায় নিয়ে আসে, দেখি যে অনেকটা নরম হলেও কি ভাজলে শক্ত হয়ে যায়। তবে হয়তো খেতেও সেই টেস্ট হয় না, তবুও কিছু করার নেই, যেমন অবস্থা তেমন ব্যবস্থা। যা উনানটা আবার নিভে গেল। কতদিন বলেছি যে কাটানো কাটানো, এরকম ভাবে রান্না করা যায়?
যাবো যাবো করে সময়ই তো পাচ্ছি না।
হ্যাঁ ওই তো করছো, আজ যাই কাল যাই করে করে আর কাঠই আনছো না, আর আমি রান্নাও করতে পারছি না। দেখো তো উনান জ্বলছে, আমি এতগুলো তরকারি করবো কখন? দেখি বাইরের দিকে একটা খাট পড়ে আছে, ওইটাকে এখন একটু কুড়াল দিয়ে ছেড়ে আনি, না হলে রান্নার ধারে এসে কান্না থাকলে কার ভালো লাগে। পেঁপেটা কষানোর জন্য একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, আর নিভো জালে উনানটা জ্বলছে, একটু জল দিয়ে দেবো। আর কষানো হতে হতে দেখি একটু কাঠ ফেলে নিয়ে আসবো। কাঠ ফেলে না নিয়ে আসলে অনেকটা দেরি হয়ে যাবে তরকারি হতে হতে। দেখি এখন বাইরেও তো বৃষ্টি পড়ছে, আর একটা খাটিয়া, ভাঙা খাটিয়া ছিল আমাদের ভেড়ার ঘরে পাতা ছিল আগে যখন ভেড়া ছিল, এখন ওই খাটিয়াটা বাইরে আছে, এখন দেখা যাক ওটাও ভিজে গেছে কিনা। ওইটা ছেড়ে আনলে আবার একটু ভালো জল।
খরুলটা নিয়ে বেরিয়েছি, এখন দেখি কাঠটা শুকনো আছে কিনা। বাইরে তো সেই রিমঝিম বর্ষা পড়ছে সকাল থেকে, এখন দেখা যাক। এই যে ভাঙা খাটিয়া বলছিলাম, সেই খাটিয়াটাই এই। আরে তক্তাগুলো আছে তো সে শুকনো অবস্থায় খেয়াল হয়নি যে এইগুলো ফেলে নিলে ওনার ধরে আর অসুবিধা হবে না।
পোকায় নষ্ট করে দিয়েছি, রেখেছিলাম ঘরে আবার পাতবো বলে, কিন্তু সে আর তো হয়নি।
হ্যাঁ ওই পোকা লেগেছিল তো, লেগে নষ্ট হয়ে গেল।
তা খুলে নিয়ে নাও, একটা দুটো খুলে নিয়ে নাও,
এই ও মাথার দিকে ভিজে,
যা হোক ওইটা ফেটে নিয়ে নাও,
কি করবো, এখান দিয়ে ফেলে নিয়ে নি নাই।
নাও
এ বাবা পিঁপড়ে তো, বাবা ভিজের সময় মানে বৃষ্টি হচ্ছে তো কাঠের ভিতরে পিঁপড়ে এসে ঢুকেছে। ইস, আসলে এই তক্তাগুলো হচ্ছে কালেক্টর গাছের তক্তা, ওই জন্য ফাটতে চাইছে না। এই ছেড়েছে
শুকনো জায়গায় নিয়ে চলো,
বাবা,
ওই মাথায় মারো।
উফ পিঁপড়ে কামড়ে দিল। ব্যাস কিছুটা নিয়েছি আপাতত, নারকেলের ছিবড়ার সঙ্গে দিলে জ্বলবে ভালো। আবার একটু বৃষ্টি থামুক তারপরে নিয়ে যাব। এইগুলো আপাতত নিয়ে দিতে লাগে। বাবা পিঁপড়ে তো একটা তক্তা ফাটিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি দেখি তরকারিটার দিকে কতদূর কি হলো। অবশ্য নিবো জালি দেওয়া ছিল, বাবা চলে এসছে তো স্কুলে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে ঢুকিয়ে দিয়ে তারপর আমি বেরিয়ে যাচ্ছি।
বেশি বৃষ্টি হয়নি বলো এর মধ্যে আর ওদিকে?
না না না,
ওই ভালো হয়েছে, ফাঁকে ফাঁকে তবুও হচ্ছে একটু একটু করে।
আরে এই বৃষ্টিতে শুধু ভিজে যেতে হবে।
হ্যাঁ আসো তুমি ভিতরে আসো।
হুম।
আগে একটা ঢুকিয়ে দিই চেরাই করা কাঠ, তারপরে তরকারিটা দেখছি কতদূর কি হয়েছে।
ঠিক টাইমেই এসছি। এই যে পেঁপেটাও কষানো হয়ে গেছে প্রায়, জল দিয়ে গেছিলাম আমি কষানোর জন্য, তো জলটা কমে এসছে। আর এবার ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। ব্যাস, উনানটা দেখো সঙ্গে সঙ্গে জ্বলছে, দেখো কি সুন্দর, মানে শুকনো আছে।
ভালো কাঠ তো।
ওই তক্তাটা ওই সাইডে ছিল তো জল পাইনি, ওই জন্য শুকনো আছে। তুমি কাঠ আনতে যাবে কখন বলো?
দেখি বিকেলবেলা যদি সম্ভব হয়।
আচ্ছা যেতেই হবে কিন্তু অবশ্যই, না হলে এইভাবে হয় না। উনান ধারে এসে জ্বালানি না। বাবা সার ছড়াচ্ছে, এই যে ওরা কি সার বা?
মনে হচ্ছে ডিওবি হবে না কোন সার, আমি তো বুঝতে পারছি না।
ও আসলে এ কদিন ঐশিকার বাবা সার ছড়াবে বাগানে করছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, ওই জন্য বাবা আবার এই সার ছড়ানোর কাজে লেগে পড়েছে। বাগানটা চারিদিকে সবুজে সবুজ হয়েছে, বেশ ভালোও লাগছে, কিন্তু একটু সার ওষুধের প্রয়োজন আছে, না দিলে তো মোটেই হবে না।
বরবটি গাছে পোকা লেগেছে,
পোকা লেগেছে তো? হ্যাঁ আমি বলছিলাম স্প্রে করার কথা।
বেশি জানি বেশি জানো।
শসা গাছের পাতাগুলো কুকড়ে গেছে। তো আর কতটা বাকি বা? শসা গাছে সার দিচ্ছে, বরবটি গাছে সার দিচ্ছে, সব জায়গায় সার দিয়ে আর এসে স্নান করবে।
তোমাকে একটুখানি কাজের থেকে অব্যাহতি দিলাম।
তুই জল নিয়ে এসছো? আমি তো ভাবছিলাম রান্না করে রেখে যাবো জল আনতে।
না এনে দিলাম।
আসলে মায়েদের জল, মা তো ওই জলে চান করে, আর গরম জলও বসিয়ে দিয়েছি, পেঁপের তরকারিটাও হয়ে গেছে। তো তুমি না আনলেও আমার যেতে হতো, কারণ বাড়িতে জল নেই।
সে হোক, আমি জানি তো, ওই জন্য তড়িঘড়ি করে চলে গেলাম। না
আচ্ছা ঠিক আছে, কলসি দুটো ভরে নিয়ে এসছে। আমি আবার বিকেলবেলা যাবো, গিয়ে নিয়ে আসবো, আপাতত এইভাবে থাক।
আমি সে ঢাকনা নেবো, ঢাকনা নেবো, সে তড়িঘড়ি করে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, কুড়ুলটা তুলে রাখি। চান করে উঠেছে না, চুল এমনি তো ভিজে থাকবে, ওই হাওয়ায় শুকিয়ে থাকবে।
তা খাওয়ার পরে মুছে দিই এখন। কি দিয়ে খাচ্ছে এখন?
ওই উচ্ছে ভাজা।
কোনখানে ফিরিয়েছো, কোন জায়গায় থুয়েছো?
উচ্ছে ভাজা, কাঁকড়া, পুঁইশাক, আলু তরকারি দেখছি। আর এইখানে সেই আইলা মাছ পেঁপে দিয়ে স্বাস্থ্যকর রান্না, জিরে বাটা দিয়ে।
এই তো
আমি বলছিলাম
এ মায়ের খাওয়া হয়ে গেছে গো।
হ্যাঁ আসছি,
ও দাদুর তো ভাত বাড়া আছে, দাদু আসছে না কেন?
ওই
দিদিমা তো আসবে না, তারপর দাদু চলে যাবে খেয়ে উঠে বলছিল। বর্ষা সব ডুবে গেছে নাকি বলছে, পুকুর থেকে শুরু করে বীজতলা সব নাকি একাকার হয়ে গেছে।
বিরাট অসুবিধা। না মাছ দাও আমাকে, মাছ দাও, আমরা দুজন খাবো।
মাছ দেবো অলিভিয়া?
না আস আস,
ঘুম পাচ্ছে অলিভিয়া।
ধরো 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 ধরো।
মা খেতে বসে গেছে, মায়ের সাথে সাথে শ্বশুরমশাই, অলিভিয়ার দাদু বসে গেছে। আর অলিভিয়াকে নিয়ে ওর মা গেল ওই আইসিডিএস সেন্টারে খাবার নিয়ে আসতে। এলে তারপরে আমরা দুজন খাবো পরে। তুমিও গেছিলে স্কুলে?
খাবার আনতে গেছিলাম।
স্কুলে গেছিলে? ঘুম এসে গেছে, ওর খাওয়া হবে।
ঘুম এসে গেছে, এবার খাইয়ে দেবো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।